কি বলবো আপনারা সবাই সবাই সব দোকানদার বলে
আর আগে কত করে দিতেন?
আর এখন আপনারা কত করে দেন খাজনা?
সত্তর।
আগে দিতেন সত্তর টাকা, এখন দিচ্ছে সত্তর টাকা। এরপরে বিশ টাকা করে খাজনা দিবেন আপনারা।
এক কথা এ বড় ভাই রসিদ দেখে দিতে বলবেন, তাহলে সুবিধা হবে সবারই।
রসিদ নিয়ে খাজনা দিবেন, নচেত খাজনা দিবেন না।
রসিদ ছাড়া খাজনা দেবো না। সর্বোচ্চ বিশ টাকা তিরিশ টাকা করে খাজনা দেবেন, তার উপরে এক পয়সাও আপনারা দিবেন না।
কত করে পোয়া? আর করলে পটল?
পটল তিরিশ।
মূলা কত? মূলা লাউ কত করে? দাদা কুমড় কত? বিশ টাকা।
দেশি বাগুন না
লেন বেগুন ভালো তো। কত করে কেজি? একবারে কম দাম তো। সাঁচি লাউ কত দিচ্ছেন?
পঞ্চাশ, ঠিক না? বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
লাউ কি পিস ভাও? আর কাঁচা পঞ্চাশ টাকা পোয়া। লোকটা পড়ে গেছে গো, একটু দেখে শুনে যাবেন না, কাদা হয়ে গেছে।
কি করিচ্ছ? কি করিচ্ছ?
এইগুলি ইউটিউবে যাবে তো, অনেক মানুষ দেখে। আমি আবার পড়ে গেলে আরেক বিপদ। কচু কত করে ভাই?
কচু বিশ টাকা, তিরিশ টাকা
পিস ভাও নাকি? এগুলো কত করে? যেটা এই যে নিচে
এগুলো দশ টাকা, পনেরো টাকা ভাই।
ঠিক আছে,
বিশ টাকা। হাত তো লাগিছে।
পিপে কত করে? পিপে ও দাদা, পিপে কত? তিরিশ টাকা কেজি। আর পটল কত আজকে? আর কাঁকরুলের দাম একটু বলেন তো, কাঁকরুল আর মূলা।
কাঁকরুল তিরিশ টাকা,
আর করলে কত? আর ওই যে
করলা হচ্ছে করলা ষাট টাকা কেজি, বই কচু চল্লিশ টাকা কেজি।
বই কচু, কুমড় কত করে পিস?
এই কেন কত দেবো?
চল্লিশ টাকা পিস। এ দাদা লেবু যে সবই নিয়ে যাচ্ছেন আপনি, কত করে?
লেবু বিশ টাকা কেজি।
মাত্র বিশ টাকা কেজি?
হ্যাঁ,
এটাই তো সস্তা মনে হচ্ছে।
বিশ টাকা বেচা হয়, পনেরো টাকাও বেচা হয়।
লাস্টে যায় বেচেন পনেরো।
হ্যাঁ, লাস্টে পনেরো, একে হালকা দাম, আর না খেলে দশ টাকা।
এটা একেবারে বাংলাদেশের নিম্নস্থ দাম।
কত করে কেজি এটা? ষাট টাকা কেজি।
কি বলবো আপনারা সবাই সবাই সব দোকানদার বলে
আর আগে কত করে দিতেন?
আর এখন আপনারা কত করে দেন খাজনা?
সত্তর।
আগে দিতেন সত্তর টাকা, সত্তর টাকা।
এখন দিচ্ছে
এরপরে বিশ টাকা করে খাজনা দিবেন আপনারা।
এক কথা এ বড় ভাই রসিদ দেখে দিতে বলবেন, তাহলে সুবিধা হবে সবারই।
রসিদ নিয়ে খাজনা দিবেন, নচেত খাজনা দিবেন না।
রসিদ ছাড়া খাজনা দেবো না। সর্বোচ্চ বিশ থেকে তিরিশ টাকা করে খাজনা দেবেন, তার উপরে এক পয়সাও আপনারা দিবেন না।
খাজনা দিবেন রসিদ দেখে, সবাই বলে দিছে তো। একশো। মুরব্বী পেঁয়াজ কত বা?